সো আমি একটু ওয়েট করতেছি। হ্যালো এভরিওয়ান, তোমরা লাইভটি কে কোন স্কুল থেকে দেখছো সো জানাই দিও কমেন্টে, ঠিক আছে? সো আজকে যে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের প্রি টেস্ট। হ্যাঁ, তোমাদের কিন্তু সামনেই কিন্তু প্রি টেস্ট পরীক্ষা, অলরেডি অনেক অনেক স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেছে। সো তোমাদের প্রিপারেশন কিরকম তোমরা কমেন্টে জানাই দিও। বেসিক্যালি সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রিপারেশনটা কিরকম। তোমরা অবশ্যই জানো যে তোমাদের যে ক্যালকুলেটর গুলো আছে না, ক্যালকুলেটর, ওকে, তোমরা কি জানো যে ক্যালকুলেটরের মাধ্যমে যে গণিতে টোটাল হচ্ছে সাধারণ গণিতে 30-এ 30টি এমসিকিউ মধ্যে মোটামুটি 15টা থেকে 16টার মতো এমসিকিউ ক্যালকুলেটর করা যায়। ঠিক একইভাবে উচ্চতর গণিতেরও এমসিকিউতে তোমার হচ্ছে 25টার মধ্যে মিনিমাম 15টা এমসিকিউ শুধু ক্যালকুলেটরের মাধ্যমে তুমি ট্রিক্সের মাধ্যমে সমাধান করতে পারবা, ঠিক আছে? সো আমি একটু ওয়েট করি, তোমরা অনেকে লাইভে যুক্ত হচ্ছ, কে কোথায় থেকে লাইভে দেখছো অবশ্যই ভাইকে জানাই দিও কমেন্ট বক্সে, ঠিক আছে? আমি একটু ওয়েট করবো। সো দেখি একটু লাইভে তোমরা যুক্ত হয়ে যাও। ওকে, তো কমেন্টে জানাই দিও কে কোথা থেকে দেখছো, আমি একটু ওয়েট করবো। সাউন্ড কি শোনা যাচ্ছে বা ভিডিও কি ক্লিয়ার আছে? ভিডিও কি ক্লিয়ার আছে? সাউন্ড কি ঠিকঠাক আছে কিনা একটু শোনা দিও তো। ওকে, সব ঠিকঠাক আছে কিনা একটু ভাইকে জানাই দিও। ওকে, সব ঠিকঠাক আছে মনে হয়। সো হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। সো আমরা আজকে বেসিক্যালি এই যে আমাদের ক্যালকুলেটরটা, ঠিক আছে, এই ক্যালকুলেটর নিয়ে আলোচনা করব। হ্যাঁ, অলরেডি তোমরা অনেক আগেই তোমাদের গ্রুপে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম আমরা, যে তোমরা যারা SSC 26 ব্যাচে আছো, মোটামুটি তোমরা যারা SSC 26 batch, তোমাদের নিয়ে আমাদের যাত্রাপথ শুরু হচ্ছে আর কি। হ্যাঁ, সো আমি অনেকদিন ধরেই বিগত 4 বছর প্লাস, হ্যাঁ 4 বছর প্লাস হয়ে গেছে, 21 সাল থেকে অফলাইনে পড়াচ্ছি, 4 বছর থেকে 4 বছর হয়ে গেছে। সো অনলাইনে হ্যাঁ 2023 সাল না 24 সালে মেবি নতুন কারিকুলামের সাথে জয়েন হয়েছিলাম। তার আগে হচ্ছে আমি অফলাইনে ছিলাম বেসিক্যালি, এখন অফলাইনে পড়ানো, বাট অনলাইনে হচ্ছে আমার যত ক্লাস আছে তুমি দেখবা ইউটিউবে ফ্রি ক্লাস আছে, সকল ক্লাসগুলো হচ্ছে আমার ফ্রিতে, আজকে ফ্রিতে সব ক্লাসগুলো। সো তোমরা কে কোথা থেকে আসো জানাই দিও। হ্যাঁ, শাহ পরান বলতেছো আমি ভালো আছি, তুমি ভালো আছো আশা করি, তোমরা সকলেই ভালো আছো। হ্যাঁ আমি ভালো আছি।
সো তোমাদের জন্য যে অ্যানাউন্সমেন্টটা সেটা হচ্ছে তোমাদের গণিতে, উচ্চতর গণিত এবং সাধারণ গণিতে যারা এমসিকিউতে টপ করতে চাও, যে 30-এ 30টা বা 25-এ 25-এ পাইতে চাও, আর সাধারণ গণিতে 30-এ 30 এবং উচ্চতর গণিতে 25-এ 25 পাইতে চাও, বেসিক্যালি তারাই হচ্ছে লাইভটা জয়েন করবা। এবং হচ্ছে যা যা বলি যদি আমাকে বিশ্বাস করো, প্লাস আমি যা যা বলি যে গাইডলাইন দিই সেইভাবে কষ্ট করতে পারো, তাহলে অবশ্যই ভিডিওটা দেখবা। আর তোমাদের যে কথা বলতে চাই সেটা হচ্ছে, আমি এর আগে তোমাদের বলেছিলাম গ্রুপে যে ভাইয়া আমরা হচ্ছে একটা কোর্স লঞ্চ করব শুধুমাত্র এমসিকিউ হ্যাক্সের উপরে, শুধুমাত্র এমসিকিউ হ্যাক্সের উপরে। যে এমসিকিউ হ্যাক্সটা হচ্ছে তোমার হচ্ছে কি বলে ওটাকে, জেনারেল ম্যাথ এবং হচ্ছে উচ্চতর গণিতে, দুইটা সাবজেক্ট আর কি। সো সেখানে আমরা হচ্ছে যে জিনিসটা তোমাদেরকে শিখাবো, তো সে বিষয়টা হচ্ছে আমাদের এমসিকিউতে 30-এ 30 এবং 25-এ 25 পাওয়ার জন্য যা যা এভরিথিং যা যা লাগে সব কিছু আমরা তোমাদেরকে শিখাই দিব, ঠিক আছে? সো কোর্স ফি মাত্র তোমাদের সবার কথা চিন্তা করে উচ্চতর গণিতের জন্য আলাদা আলাদা হচ্ছে 299 টাকা, অর্থাৎ 300 টাকা, হ্যাঁ, আর জেনারেল ম্যাথের জন্য 300 টাকা অ্যাভারেজ। সো তোমরা দুইটা পত্র যদি একসাথে করো তাহলে তোমরা হচ্ছে 500 টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে অলরেডি, এটা 017 মুছে গেছে, 017 লিখে নিও বা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, 01739549654 এই নাম্বারটা। আর যদি তোমরা আলাদা আলাদা ভর্তি হইতে চাও, মানে যারা আর্টস কমার্স স্টুডেন্ট আছো, যে শুধু গণিতে ভর্তি হতে চাও, তোমাদের জন্য 299 টাকা, অর্থাৎ 300 টাকায় ধরো। তো 300 টাকায় তোমার একদম এসএসসি তে গণিতে যত টাইপের কঠিন এমসিকিউ আসুক না কেন সকল টাইপ আমরা কভার করে দেবো। এভরিথিং যত টাইপের এমসিকিউ থাকুক না কেন, কঠিন, মধ্যম এবং যত রকমের এমসিকিউ আসে, হার্ড কপি থাকুক না কেন। সো আমরা এই কোর্সটা এসএসসি পর্যন্ত রাখবো, অর্থাৎ তোমাদের এই যে কোর্সটা আমরা লঞ্চ করলাম, হ্যাঁ, সেটা হচ্ছে তোমাদের এসএসসি পর্যন্ত থাকবে, SSC 26 পর্যন্তই থাকবে। সো তুমি ক্লাসগুলো রেকর্ডেড অবস্থা থাকবে এবং তোমার ইচ্ছা মতো তুমি যখন তুমি ভুলে যাবা বা প্র্যাকটিস সবাই ভুলে যাবা, তখন তুমি হচ্ছে ওই এমসিকিউটা তুমি এখানে দেখে নিবা, আর নতুন করে ক্লাসটা করে আবার মনে রাখতে পারবা। হ্যাঁ হ্যাঁ, সালাম নিয়েছি, তোমাকেও সালাম। সো বুঝতে পারছো, খুব ইন্টারেস্টিং এই কোর্সটা হবে, আশা করি ভালো কিছু হবে। ওকে, বুঝতে পারছো? তো তোমরা জানাই দাও কে কোথা থেকে অলরেডি অনেকে যুক্ত হয়ে গেছো। ওকে, আমি কমেন্ট দেখতেছি তোমাদের, তোমরা সালাম দিচ্ছ, তোমাদের সালামের উত্তর নিচ্ছি আমি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম নিচ্ছি। ওকে, তো আগামীকালকে হচ্ছে ফ্রাইডে, আমরা কিন্তু কোর্সটা তোমরা অতি শীঘ্র ভর্তি হয়ে যাও আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে। অলরেডি আমাদের গ্রুপে ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও তো আছে ফ্রিতে, তোমরা এগুলো দেখবা, দেখে যদি ভাইয়ের ক্লাস পছন্দ হয় তাহলে অবশ্যই ভর্তি হবা। আর যারা ভর্তি হবা তাদেরকে নিয়ে একদম যে 3-4 মাস 5 মাস 6 মাস যে সময়টা আছে তোমাদের একদম এসএসসি তে প্রো লেভেলে নিয়ে যাবো, এমসিকিউ তে বস হবা বস, এতটুকু নিশ্চিতভাবে বলতে পারি। তো সবাই ভালো থাকো। এই ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য আমরা এখানে আসছিলাম। সো কেটে দিচ্ছি লাইভটা। আর তোমাদের কিছু জানা থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাইও, বা ইউটিউবে আমার পোস্ট একটু যে দেওয়া আছে। সবাই ভালো থাকো। আমার নাম হচ্ছে অন্তর, হ্যাঁ, আমি পড়াশোনা করছি জাতীয় বিশ্ববিদ্যালয় ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে। ওকে, যাই হোক, শেষ করছি।